আজ 31শে October free fire global world series অনুষ্ঠিত হয়েছে, যেখানে নকআউট স্টেজের day 1 match হয়েছে, যেখানে অংশগ্রহণ করেছে টিম red hawks. বলতে পারো টিম red hawks বেশ খানিকটা ব্যর্থ হয়েছে, কিংবা আমরা তাদের কাছে যেমন আশা করেছিলাম পারফরমেন্স, সেটা তারা করতে পারেনি। এবং আরও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট, তাদের টিমের নেজাদের বক্তব্য, যেটা শুনে অনেকেই কষ্ট পেয়েছে, আবার অনেকেই এটাকে খারাপভাবে নিয়েছে। আজকের এই ভিডিওতে আমি বের করার চেষ্টা করব ডে ওয়ানে পারফরমেন্স কেমন ছিল red hawks-এর এবং কোথায় কোথায় তারা আসলে ভুল করেছে বা তাদের স্ট্র্যাটেজিটা আসলে কেমন ছিল, এবং নেজাদের বক্তব্য দেখার চেষ্টা করব এবং বিশ্লেষণ করার চেষ্টা করব আসলে নেজাদের বক্তব্যে কোথায় ভুল ছিল বা আসলে বক্তব্যটা কতটা সঠিক। তোমাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই, যারা যারা এই ভিডিওতে জয়েন করে ফেলেছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক না দিলে লাইক দিয়ে চলো video শুরু করি। এভরিওয়ান, মেইন ভিডিওতে যাওয়ার আগে আমরা নেজাদের ইন্টারভিউটা দেখব এবং বোঝার চেষ্টা করব এখানে সে কোন কথাটা ভুল বলেছে এবং কোন কথাটা নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হচ্ছে এবং তার আসলে বক্তব্যটা কি ছিল।
With Najat from Red Hawks. Hi, Najat, how's it going?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
So let's just get into the questions that obviously all of your supporters have been asking on the comment section. Can you walk us through what are the difficulties today for Red Hawks? Because it's pretty obvious to see that you guys were having a bit of a hard time, even though we know that this isn't your first international stage. So what exactly went wrong?
ওইভাবে যদি বলতে যাই যে এটা আমাদের ওয়ার্ম আপ টাইপ ছিল, এটা ছিল হচ্ছে আমাদের ফার্স্ট ডে। তো আমরা আসলে খেলাটা বুঝলাম যে আসলে লবিতে কি চলতেছে, তো ওই অনুযায়ী আমরা আমাদের সেকেন্ড ডের প্রিপারেশন নিব।
Okay, last question. We all know that Red Hawks have such an amazing fans. You guys have a great supporter. Do you think that this result today is something that you want to apologize to them for, or is it just something that you need to learn from and be better the next time?
আমি আমাদের অডিয়েন্সকে বলতে চাই যে আমাদের জন্য দোয়া করবেন, ভরসা রাখবেন, আমরা এবার আসলেই একটা ভালো কিছু করে দেখাবো ইনশাআল্লাহ।
তো এই পর্যন্ত তোমরা যারা ইন্টারভিউটা দেখেছো, এখানে সে একটা কথা বলেছে ওয়ার্ম আপের কথা। এটা বলতে আমরা বুঝি অনুশীলন করা। এখন এখানেই সবাই আসলে গরমিলটা ধরতেছে যে free fire global world স্টেজের যেখানে কোয়ালিফায়ার রাউন্ড চলছে সেখানে তারা ওয়ার্ম আপ কিভাবে করে, যেখানে প্রত্যেকটা পয়েন্টের এক একটা ভ্যালু অ্যাড করে, সেই ভ্যালু অ্যাড করার স্টেজে তারা কিভাবে ওয়ার্ম আপ করে বা তারা কিভাবে জাস্ট শুধুমাত্র অনুশীলন করে পরবর্তী রাউন্ডে কেমন খেলবে সেটা বোঝার জন্য। মেইনলি এই কথাটা নিয়ে সবচেয়ে বেশি আলোচনা সমালোচনা হচ্ছে, কিংবা তাদেরকে নিয়ে নানা ধরনের মন্তব্য বিভিন্ন জায়গায় অনেকে শেয়ার করছে। এখন আমি একটা কথা বলতে চাই, সাধারণত টিম red hawks-এর তরফ থেকে নেজাদ কিংবা ব্লেড কিংবা ফ্লিকার, তারা এই তিনজন কখনোই মিডিয়া পার্সনে কথা বলে না, কিংবা তারা সেভাবে ইউজ টু না। সেটা তোমরা নেজাদের চেহারা দেখলেই বুঝবা যে আসলে নেজাদ এখানে কথা বলে খুব একটা কমফোর্টেবল ফিল করতেছে না। নার্ভাস থাকা অবস্থায় এই একটা ইন্টারভিউ দিতে গিয়ে আমার কাছে মনে হয় সে একটা ভুল ওয়ার্ড ইউজ করে ফেলেছে। স্টেজে পারফর্ম যখন করবা তখন ওয়ার্ম আপ করার কোনো সুযোগ নাই, যে কথাটা হয়তো বা সে মিস ওয়ার্ড ইউজ করছে, যেটা আসলে সে করতে চায়নি আমার কাছে মনে হচ্ছে। তো এটা ছিল নেজাদের বক্তব্য। এবার চলো আমরা গেম প্লেতে ফিরি। সো এভরিওয়ান, প্রথম খেলাটাই শুরু হয় অ্যালপাইন ম্যাপে এবং এখানে সবচেয়ে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট ঘটে যায় বা বলতে পারো একটা ইতিহাস হয়ে যায়। free fire গ্লোবাল ওয়ার্ল্ড সিরিজে 2025-এর মঞ্চে প্রথম এলিমিনেশনটা করে আমাদের টিম rhk থেকে। প্রথম পর্যায়ে red hawks এখানে 4-4টা এলিমিনেশন পয়েন্ট কালেক্ট করে ফেলে, কিন্তু এরপরে তারা একটা চিপায় পড়ে যায় যেখান থেকে তারা আর বের হতে পারে না। এই জায়গাটা যদি তোমরা একটু ভালো করে খেয়াল করে দেখো, এখানে উপরে আছে ইওয়ানের একটা প্লেয়ার এবং এই উপরে আছে ইওয়ানের আরও দুইটা প্লেয়ার এবং তাদের সামনে নিচের সাইডে আছে rhk Nejad এবং ব্লেড। সো এই জায়গায় যে কাহিনীটা হয়, খুব ইজিলি স্পট করে ফেলে আমাদের কুট্টুসকে এবং কুট্টুসকে খুবই ভালোভাবে একটা শট কানেক্ট করতে সক্ষম হয় E1 sports থেকে এবং E1 sports তাদেরকে এখানে এমন একটা চিপায় ফালাই দিছে যে এখান থেকে আসলে আমাদের টিম red hawks বেঁচে যাইতে পারে নাই। যেমন দেখো, এখানের কুট্টুসকে যখন স্পট করছে তখন কিন্তু কুট্টুসকে একদম ডাউন করেই কিন্তু তারা শান্তি পাইছে, এর আগে পর্যন্ত কিন্তু তাদেরকে ছাড়ে নাই। তো এই জায়গায় দেখো ফ্লিকার নিচের দিকে আছে নেজাদ এবং ব্লেড কিন্তু উড়ে যাওয়ার চেষ্টা করতে অথবা পজিশনটা চেঞ্জ করার ট্রাই করতেছে, কিন্তু নেজাদকে মেরে দিল, অবশেষে বেঁচে ছিল ব্লেড, কিন্তু ব্লেডকেও শেষ পর্যন্ত বাঁচতে দিবে না। শেষ পর্যন্ত ফ্লিকার পালাইতে পালাইতে ফ্লিকার এখানে এলিমিনেটেড হয়ে যায় পিই স্কোয়াডের কাছে এবং এই জায়গায় #11-এ কিন্তু আসলে আমাদের টিমের যাত্রাটা শেষ হয়। এবার একটু হোল্ড করেছিল এবং তারা কিন্তু চারজন একসাথেই ছিল এবং বুরিরাম ইউনাইটেড স্পোর্টস ঘরের নিচ থেকে ওঠা শুরু করে এবং টিম রেড হক্সকে একটা প্রেশার ক্রিয়েট করে। তোমরা যদি একটু ভালো করে এই জায়গাটায় খেয়াল করে দেখো, টিম red hawks কিন্তু একটু খানিকটা আলাদা হয়ে গেছে, নিচের দিকে চলে গিয়েছে rhk blade এবং উপরে আছে ফ্লিকার এবং নেজাদ, kuttush আর ব্লেড একসাথে আছে, তারা সামনের ঘরে আছে আর পিছন দিক দিয়ে একদম ডিরেক্ট রাশ করে ফেলে ওয়াসানা। সো এখানে দেখো ওয়াসানা সরাসরি উপরে চলে যাবে এবং গিয়েই সাথে সাথে নেজাদের একটা শট মেরে দিবে, কিন্তু শটটা কানেক্ট করতে পারে না। শটটা কানেক্ট করতে না পারলেও নেজাদ কিন্তু একটা প্রেসারে পড়ে যায় এবং তাদের টিম ফ্লিকারও কিন্তু একটা প্রেসারে পড়ে। ফ্লিকার যখন লাফ দিয়ে নিচে নামে তখনই ফ্লিকারকে লঞ্চার দিয়ে কিন্তু নকডাউন করে ফেলা হয়। সো এখানে কিন্তু খুবই ইজি একটা নকডাউন পেয়ে যায় বুরিরাম ইউনাইটেড e sports. মানে এক কথা যদি বলতে চাই, তারা এখানেই চাচ্ছিল টিম রেড হক্সকে শেষ করে দিতে, কিন্তু এখানে একটা মজার বিষয় ঘটে যায় টিম রেড হক্সের তরফ থেকে, অর্থাৎ আমাদের team bangladesh এর তরফ থেকে। kuttush খুবই ভালো একটা ফাইট দেয়, একটাকে ডাউন করে ফেলে, দুইটাকে ডাউন করে ফেলে, আরও একটা প্লেয়ারকে ডাউন করে ফেলে। কিন্তু ডাউন করে ফেললে কি হবে, নিচে কিন্তু E1 sports ছিল, আরও একটা স্কোয়াড ছিল যারা তাদেরকে প্রেশার ক্রিয়েট করছিল এবং এর নিচে থেকে প্লেয়ারগুলো প্রেশার ক্রিয়েট করার কারণে বুরিরাম ইউনাইটেড e sports এখানে এলিমিনেট হয় এবং শেষ পর্যন্ত ব্লেড বেঁচে থাকে। কিন্তু ব্লেড অনেক ট্রাই করে, অনেক ট্রাই করে ওই কাভারে যাওয়ার জন্য, অর্থাৎ ওই যে পাথরটা আছে ওটার পিছিয়ে যাওয়ার জন্য চলেও যায়, কিন্তু পাশ থেকে আরও একটা স্কোয়াড তাদেরকে মেরে দেয়। সো একই সাথে দুইটা তিনটা স্কোয়াড তাদের উপর এখানে প্রেশার ক্রিয়েট করে। একে তো বুরিরাম ইউনাইটেড ই স্পোর্টস প্রেশার ক্রিয়েট করে, ওই দিক থেকে পি স্পোর্টস স্কোয়াডটা তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে, তারপরে ইউয়ান স্পোর্টস তাদের উপরে প্রেশার ক্রিয়েট করে এবং এই প্রেশার ক্রিয়েটের কারণে এই মাল্টিপল টিমের তরফ থেকে ফাইটে এঙ্গেজ হয়ে যাওয়ার কারণে তারা কিন্তু এখানে সার্ভাইভ করতে পারে না। কিন্তু সেকেন্ড ম্যাচ পর্যন্ত কিন্তু আমি টিম rhk কে খুব একটা দোষ দিতে পারবো না, তারা এই পর্যন্ত কিন্তু ভালোই খেলছিল, কিন্তু আসলে গাইস প্রবলেমটা শুরু হয় পরবর্তী ম্যাচ থেকে। সো এখন আমরা চলে আসলাম 3 নম্বর ম্যাচে কালহারিতে, এবং এই জায়গাটাতে আইসাই আসলে মেনলি আলোচনা সমালোচনা আরও তাদের গেম প্লে নিয়ে, তাদের স্ট্র্যাটেজি নিয়ে এবং তাদের আসলে যোগ্যতা নিয়ে। সো আমি একটা কথাই বলতে চাই, তারা যে আসলে কতটা যোগ্য এটা তো তারা বাংলাদেশে প্রমাণ করেই ইন্টারন্যাশনাল লবিতে খেলতে গেছে। সো তাদের ওই বাংলাদেশের লবিতে কতটুকু যোগ্যতা আছে কি নাই এটা নিয়ে আলোচনা করা আসলে টোটালি একটা বোকামি হবে। কিন্তু কথা হচ্ছে এই গ্লোবাল স্টেজে তারা কেমন পারফর্ম করেছে, তার একটা সিস্টেম মেনটেন করা শুরু করে যেটাকে বলা হয় ভার্টি সিস্টেম, অথবা বলতে পারো 2x2, অর্থাৎ দুইটা প্লেয়ার একসাথে খেলবে, অন্যদিকে আরও দুইটা প্লেয়ার একসাথে খেলবে, তারা আলাদা আলাদাভাবে 2x2-তে গেম প্লে করবে। এবং এখানে যে স্ট্র্যাটেজিটা ফলো করা হয় 2x2 রুলে, তুমি 3 নাম্বার জোন পর্যন্ত হোল্ড করবে, বিভিন্ন জায়গায় ঘুরবে ফিরবে, দুই একটা এলিমিনেশন পয়েন্ট পারলে করবে, আর যদি মরেও যাও তাহলে বাকি যে দুইজন থাকবে তারা আবার রিকভারি করে টিমমেটদেরকে একত্রিত করে ফেলবে। তোমরা কালাহারি ম্যাপটা যারা দেখছো তারা বলতে পারবা, যখনই তারা এই মুডে খেলা শুরু করছে তখনই তারা একদম ছন্ন ছাড়া হয়ে গিয়েছে। একবার মরেছে, আবার তাদেরকে রিকভারি করা হয়েছে, আবার তারা মরেছে, আবার তাদেরকে রিকভারি করা হয়েছে। তারা শুধু বারবার মরেছে, বারবার তারা তাদেরকে আসলে রিকভারি করেছে, কিন্তু তারা আসলে শেষ পর্যন্ত একসাথে হতেই পারে না টোটাল টিমটা নিয়ে বা প্রপার লুট সহ। এখানেই মেনলি প্রশ্নটা শুরু হয় তাদের যে এই 2x2 স্ট্র্যাটেজিটা ছিল সেটা আসলে প্রপার একটা স্ট্র্যাটেজি ছিল কিনা, কারণ এই স্ট্র্যাটেজিতে গেম প্লে করে কিন্তু তারা এই কালাহারি ম্যাপে খুব একটা সুবিধা করতে পারেনি। সো এরপরে আমরা চলে গেলাম 4 নাম্বার ম্যাচে, যেখানে rhk তাদের নিজেদের পছন্দের জায়গা যেটা ছিল মিল, সেখানে তারা ল্যান্ড, তাদের সাথে আরো দুইটা টিম ল্যান্ড করে R7 এবং টিম, এবং তারা তিনটা টিম একই সাথে একই জায়গায় ফাইট করা শুরু করে। এবং সেখানে যে প্রবলেমটা হয়, টিম ওয়াগো আমাদের rhk টিমরে মারে এবং টিম R7ও আমাদের rhk টিমটারে মারে। এবং এই জায়গায় যে বিষয়টা হয়, তারা চারজন একসাথেই ছিল, এখানে 2x2-তে তারা প্রথমেই ডিভাইড হয়ে যায়নি, তারা এখানে একসাথে নেমেছিল, একসাথে ফায়ার করার ট্রাই করেছিল। বাট এখানে যখন বাকি টিমগুলা এখানে এন্ট্রি করে, মানে আরও দুইটা টিম এখানে এন্ট্রি করে, তখন শুধুমাত্র একটা প্লেয়ারই বেঁচেছিল আমাদের টিমের তরফ থেকে। এই একটা প্লেয়ার অনেক কষ্টে এখান থেকে পালিয়ে যায় এবং তারা তাদের বাকি টিমমেটগুলাকে রিভাইভ করে। এবং এই বারমুডা ম্যাপে সবচাইতে পেইনফুল যে বিষয়টা ছিল বা যে বিষয়টা নিয়ে সবচাইতে বেশি আলোচনা হয় সেটা হচ্ছে এই মোমেন্টটা, যেখানে তোমরা দেখতে পাচ্ছ পিএস স্পোর্টসের একটা স্কোয়াড কিন্তু এই আর্সেনালের ভিতরে হোল্ড করতেছে এবং rhk কিন্তু ফুল টিমটা তারা বাইরে হোল্ড করতেছে। এখন এই জায়গাটাতে তোমরা যারা ইন্টারন্যাশনাল কাস্টিং দেখছো, সেখানে কাস্টাররাও বলছে যে তারা রাশ কেন করতেছে না, কারণ তাদের পিছন থেকে আরও দুইটা টিম আসতেছে তাদেরকে প্রেশার ক্রিয়েট করার জন্য, বা তারা একটা থার্ড পার্টির শিকার হইতে পারে। সেই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বড় ভুলটা সবাই ধরতেছে। কোন ভুলটা? আসলে এই জায়গাটা যদি পিএস স্পোর্টসের সাথে rhk শুরুতে একটা ফাইট করতো, পারতো কি পারতো না, ফাইটটা জিততো কি জিততো না, সেটার থেকে বড় কথা হচ্ছে তারা এখানে যদি ফাইটটা নিত, তারা এখানে ফাইটটা না নেওয়ার কারণে তার একটা থার্ড পার্টি হয় এবং থার্ড পার্টিটা হওয়ার কারণে এতটাই বাজেভাবে এখানে তারা এলিমিনেট হয়ে যায়, যেটা আসলে আমরা কোনো দিনও আশা করিনি। আমরা জানি টিম rhk দুর্দান্ত গেম প্লে করে, শর্ট রেঞ্জে তাদের ফায়ার পাওয়ার ভালো, লং রেঞ্জে তাদের ফায়ার পাওয়ার ভালো, এবং তাদের কিন্তু স্নাইপার সাপোর্টের সাথে সাথে কিন্তু সাপোর্টারের সাপোর্টও অনেক বেশি ভালো। কিন্তু তাহলে তারা এই জায়গাটায় 4v4 মোমেন্টে কেন ফাইট নিল না? এল শেপ দিয়ে তারা এখানে পোস্ট ক্রিয়েট করে, নিচে থেকে আবার GOW টিমটা উপর দিকে উঠে আসে এবং এই জায়গাটায় মেনলি আসলে প্রবলেমে পড়ে যায় আমাদের টিম rhk। এবং দেখো এখনো পর্যন্ত কিন্তু তারা পি স্কোয়াডের কাউকে কিন্তু আসলে মারতে পারেনি এবং এই জায়গায় kuttush ও মরে যাবে, নেজাদও মরে যাবে, flicker একা বেঁচে থাকবে, এখান থেকে চলে যাওয়ার চেষ্টা করবে। ভাই তিনটা চারটা টিমের থার্ড পার্টি খাইলে কোন টিমটা বাইচে থাকে? এই একটি জায়গায় তিনটা টিম তাদের উপরে প্রেশার ক্রিয়েট করছে। কিন্তু এই জিনিসটা যদি তারা শুরুতে করতে পারতো, শুরুতে যদি পিএস স্কোয়াডের সাথে বা পিএস স্পোর্টস স্কোয়াডের সাথে যদি তারা ফাইট নিত, তাহলে কিন্তু সিনটা ভিন্ন হইলেও হইতে পারতো। আমরা এটাই চাইছিলাম, আমরা rhk support করি, আমরা বাংলাদেশের সাপোর্ট করি, আমরা এটাই চাইছিলাম যে তারা একটা যদি এখানে ফাইটটা নিত, হয়তো ফাইটটা হাইরা যেত, কিন্তু একটা ভালো ফাইটটা আমরা দেখতে পারতাম। তারাই হোল্ড করার কারণে দেখো ওই ক্লক টাওয়ার থেকে একটা টিম চলে আসছে, এল শেপ থেকে তাদেরকে একটা পেন দেওয়া শুরু করছে। সো এই দিকে একটা স্কোয়াড, এই দিকে একটা স্কোয়াড, ঘরের সামনে একটা স্কোয়াড, মানে আর্সেনালের ভিতরে একটা স্কোয়াড। সো তিনটা স্কোয়াড মিলে যখন একটা স্কোয়াড উপরে প্রেশার ক্রিয়েট করবে, ওটা ডেফিনেটলি গাইস কিছুই করার থাকে না। এবং এই 5 নাম্বার ম্যাচে কিছু ইন্টারেস্টিং ঘটনা ঘটে। তারা আবারও সেই 2x2 ফরম্যাটে খেলা শুরু করে। তারা দুজন প্লেয়ার একসাথে এবং আরও দুজন প্লেয়ার একসাথে খেলে। কিন্তু প্রবলেম যেটা হয়, এই যে 2x2 মোডে যখন তারা খেলা শুরু করে, যখন তারা মরে যায়, তাদেরকে কষ্ট টষ্ট করে রিভাইভ দেওয়া পসিবল হয়। কিন্তু চিন্তা করো, একটা টিম যদি এরকম একটা লবিতে আর্লি স্টেজে মরে যায়, তখন কিন্তু তারা খুব একটা লুট কালেক্ট করতে পারে না। সেটাই হয়েছে এই ম্যাচে, যখন তারা 2x2 খেলে মরে গেছে, তাদেরকে রিভাইভ। সো এখানে যে প্রবলেমটা হয়, তারা সবাই একসাথে হয়, কিন্তু হওয়ার পরে তারা আসলে সেই লেভেলের লুট হয়তো বা কালেক্ট করতেই পারে নাই। এবং তোমরা যদি ভালো করে দেখো, তারা উঠে বসে আছে সেই উপরে, একদম নিচে থেকে পুরো হ্যাভি স্কোরটা তাদেরকে এখান থেকে আস্তে ধীরে, কোনো প্রেশার ক্রিয়েট ছাড়া, দেখো কোনো প্রেশার ক্রিয়েট ছাড়া rhk কিন্তু একটা ফায়ারও দিতে পারে নাই হ্যাভি স্কোয়াডরে, মানে তারা একদম চিল মুডে পুরো স্কোয়াডটারে মাইরা দিছে। সো এটা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে বলো? সো লাস্ট ম্যাচে সবচেয়ে একটা ক্রিটিক্যাল মোমেন্ট তৈরি হয়ে যায় টিম rhk জন্য। তারা এখানে একসাথেই সবাই থাকার চেষ্টা করে, কিন্তু নেজাদকে খুব ভালো একটা ড্যামেজ কানেক্ট করে এবং নেজাদকে ডাউন করে দেয়। এখানে শুধুমাত্র বেঁচে থাকে kuttush আর blade, flicker কিন্তু এখানে থাকে না। মেইনলি শুরুর দিকের যে ম্যাচগুলো হয়েছে সেখানে তারা টুকটাক মিস্টেক করলেও লাস্ট ম্যাচে তারা সেটা রিকভারি করার চেষ্টা করেছে। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে এত বড় বড় টিম, তাদের এগেনস্টে যদি তুমি 5টা ম্যাচ ছেড়ে দাও কিংবা 5টা ম্যাচে আশানুরূপ পারফর্ম করতে না পারো, শুধুমাত্র একটা ম্যাচের পারফরমেন্স দিয়ে তুমি কখনোই come back করতে পারবে না। কারণ 6টা ম্যাচের মধ্যে যদি 2টা ম্যাচ খারাপ হয় কিংবা 3টা ম্যাচ খারাপ হয়, বাকি 3টা যদি মোটামুটিও ভালো হয় তাহলেও কিন্তু একটা ভালো পজিশন চলে আসে। সো লাস্ট মোমেন্টে আইসা আমরা তাদের গেম প্লে দেখেছি, আমরা তাদের আসলে ট্রাইটা দেখেছি এবং আমরা যদি বলি সবচাইতে পাওয়ারফুল একটা টিম ফ্যালকন, তাদের সাথে লাস্ট মোমেন্টে টিম rhk যেভাবে ফাইট করে, যেভাবে তারা ডাউন একের পর এক ডাউন করে এবং তাদেরকে যে একটা প্রেশার রাখছে, এই ম্যাচে কিন্তু ফ্যালকন 14টা কিল করেছিল। সো ফ্যালকন কিন্তু একটা ভালো ফুরফুরা মেজাজে ছিল, কিন্তু ফুরফুরা মেজাজে থাকার পরেও কিন্তু rhk team তাদেরকে গলা টিপ্পা ধরছিল। সো আমরা কিন্তু জানি যে rhk এইরকমই গলা টিপ্পা ধরতে পারে, কিন্তু তারা কেন জানি না প্রথম 5টা ম্যাচে এইরকম গলা টিপে ধরা গেম প্লে করেনি। হয়তোবা তারা বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করে তারা যে তাদের রেগুলার গেম প্লে সেটাখান থেকে হয়তোবা বেশ খানিকটা সরে গিয়ে। আসলে তোমরা এখানে কিল ফিডের দিকে তাকাইলে দেখবা rhk flicker down করছে, rhk flicker লিমিটকে ডাউন করছে। সো একবার একবার করে ডাউন করছে, আবার রিভাইভ দিচ্ছে, আবার ডাউন করছে, আবার রিভাইভ দিচ্ছে। সো লাস্ট ম্যাচে তারা যথেষ্ট পরিমাণে ভালো ট্রাই করেছে এবং আমি এটাই বলতে চাই, আসলে প্রথম যে পুরগেটরি ম্যাপ ছিল সেখানে আমি কপাল খারাপ ছাড়া কিছুই বলবো না, যেখানে 3টা 4টা স্কোয়াডের থার্ড পার্টির কারণে তারা আসলে ওই ম্যাচটাতে এলিমিনেট হয়েছে। এবং প্রথম ম্যাচের কথা যদি আমি তোমাদেরকে বলি, প্রথম ম্যাচে আসলে ফাইটটা হয়তোবা যদি তারা স্পট করতে পারতো প্লেয়ারগুলোকে, তাহলে হয়তো তারা সেই জায়গাটায় ফাইটটা নিতে পারতো, হয়তো come back করলেও করতে পারতো প্রথম ম্যাচ থেকেই। এবং কালহারি ম্যাপে তাদেরকে আমি পুরো ছন্ন ছাড়া গেম প্লে করতে দেখেছি, তাদেরকে আমি ওইরকমভাবে একসাথে জোট বেঁধে কাঁধে কাঁধ রেখে লড়াই করার সুযোগ আমি দেখি নাই। বেশ কয়েকবার কালাহারি ম্যাপে মরার কারণে তারা যে একটা টিম কম্বিনেশন বিল্ড করবে সেটা তারা করতেই পারে না। এবং তোমরা যদি বারমুডা ম্যাপের কথা বলো, সেই ম্যাপে কিন্তু তারা শুরুতে একটা হোঁচট খেলেও কিন্তু তারা সবাই একসাথে একত্রিত হয়ে গিয়েছিল, কিন্তু আমার মাথায় এটা ঢুকলো না তারা কেন ওই জায়গাটায় আর্সেনালের ভিতরে রাশ করলো না। এবং এই পরপর ম্যাচ ব্যর্থতার কারণে কিন্তু টিম red hawks চলে গিয়েছে 12 নাম্বার পজিশনে। এবং তোমরা যদি এজি গ্লোবালের পয়েন্ট দেখো 79, ফ্লুক্সোর পয়েন্ট 78, টিম ফ্যালকনের পয়েন্ট 71, হেভির পয়েন্ট 71 এবং ইওয়ানের পয়েন্ট 70।
9 নাম্বার টিম থেকে 1 নাম্বার টিম পর্যন্ত পয়েন্টের ব্যবধান কিন্তু জাস্ট 15 সামথিং। আর কিন্তু আমাদের টিম যদি red hawks কে দেখো, তাদের মধ্যে এবং বুরিরামের মধ্যে পয়েন্টের ব্যবধান কিন্তু অলমোস্ট ডাবল। সো বুঝতেই পারতেছো আমরা বেশ খানিকটা পিছায় গেছি, কিন্তু হ্যাঁ আমাদের কাছে এখনও 18টা ম্যাচ বাকি আছে। সো অবশ্যই rhk কাছে সুযোগ আছে এবং আমরা নেজাদের কথার উপর ভরসা রাখতে চাই এবং আমরা টিম rhk উপরে ভরসা রাখতে চাই এবং আমরা বিশ্বাস করতে চাই তারা come back করবে। হয়তোবা প্রথম দিন rhk যে লেভেলের ডোমিনেশন গেম প্লে করে তারা সেটা করতে পারেনি, কিন্তু তারা লাস্ট ম্যাচে যেরকম চেষ্টাটা করেছে বা যেরকম তারা আসলে ফাইট করেছে, এটা যদি শুরুর কয়েকটা ম্যাচ আমরা দেখতে পারতাম অন্তত আমরা অনেক অনেক শান্তি পাইতাম। যাই হোক, আমি আর তেমন কোনো কিছুই বলতে চাই না, এটা মাত্র শুরু, তো শুরুতে এত হতাশ হওয়া যাবে না। আমরা টিম rhk উপর ভরসা রাখতে চাই, আমরা টিম rhk বিশ্বাস করতে চাই তারা come back করবে এবং তারা আমাদেরকে বেটার কিছু উপহার দিবে। So yes guys, that's video for today. I hope you like it very much. Thank you so much for coming and thanks for watching this video. Tata, bye bye, see you again guys. And rhk, best of luck. আশা করি নেক্সট ম্যাচে তোমরা গর্জে উঠবে এবং তোমরা দেখিয়ে দিবে we believe in domination. Allah Hafiz.